পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার খুব ভালো একটা মেসেজ হচ্ছে এটা, এই মূর্তিটা। এটা হচ্ছে কক্সবাজারে ঠিক লাবণী পয়েন্টের সামনেই প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করা পরিচ্ছন্ন বাংলাদেশের মেসেজ দেয়া আছে এবং পরিচ্ছন্ন কক্সবাজার বা পরিচ্ছন্ন সমুদ্র গড়ার লক্ষ্যে এটা তৈরি করা। এই আইডিয়াটা যারা দিয়েছেন, চমৎকার একটি আইডিয়া, চমৎকার একটি উদ্যোগ। আমরা সবাই চাই আমাদের বাংলাদেশটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হোক এবং আমরা সবাই যেন সেই পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ হতে পারি। দেখতে পাচ্ছেন এখানে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার বা পৃথিবী গড়ার বিভিন্ন ধরনের পোস্টার বা মেসেজ রাখা আছে। এটা আমি এবার আজকে প্রথম দেখলাম। গতবার যখন আসছিলাম তখন এই উদ্যোগটা বা এই প্যানেলটা ছিল না, কিন্তু এবার এসে দেখলাম নতুন একটা উদ্যোগ নিয়েছে। তো খুব সুন্দর একটা উদ্যোগ। সমুদ্র পাড়ে এরকম একটা মেসেজ দিয়ে দেওয়া মানে কি আপনার অবচেতন মনকে সচেতন করে দেওয়া, যে আমরা সবাই চাই পরিচ্ছন্ন বাংলাদেশ হোক, পরিচ্ছন্ন সমুদ্র হোক। প্রকৃতি সবসময় তার নিজের রূপ এবং মহিমা নৃত্য ছড়িয়ে দেখ, আমরা যেন কখনোই প্রকৃতির জন্য ক্ষতিকারক না হই, সেটাই হচ্ছে মূলত এই পরিচ্ছন্ন বাংলাদেশ যে মেসেজটা, সেই মেসেজের মূল লক্ষ্য। আসুন আমরা সবাই মিলে পরিচ্ছন্ন, নির্মল, সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ।